আসসালামু আলাইকুম। ভারতের SuperEight কনফার্ম এবং সেই সুপার এইটে ভারত কোন কোন টিমের সঙ্গে খেলবে, কয় তারিখে খেলবে, কোন সময় খেলবে, আসেন আমরা একটু ডেট এবং কোন টিমের সঙ্গে খেলবে আমরা একটু জেনে নেই এবং তাদের সঙ্গে কি ভারত জিততে পারবে সেটাও বিশ্লেষণ করব এই ভিডিওতে। দেখেন, সাদাকে সাদা কালাকে কালা কিন্তু আমি বলবো, নির্ভয়ে ভিডিওটা আপনারা দেখতে পারেন। প্রথমেই 22 তারিখে মুখোমুখি হবে সাউথ আফ্রিকার, যেই সাউথ আফ্রিকার সঙ্গে লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপে ফাইনাল ম্যাচ খেলেছে ইন্ডিয়া এবং সেই ফাইনাল ম্যাচে সাউথ আফ্রিকা যে খুব বেশি খারাপ খেলেছে সেটা কিন্তু না, মোটামুটি ভালোই খেলেছে। ইন্ডিয়া বলা চলে হারা ম্যাচ জিতেছিল লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপে। হ্যাঁ, মানে কি বলবো, ক্লাসেন, হেনরি ক্লাসেন যেইভাবে শুরু করছিল লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপ মনে আছে, তারপরে ডেভিড মিলার যেভাবে শুরু করছিল ভাই, সেই ডেভিড মিলারকে আটকাইছে কে? হার্দিক পান্ডিয়া। এবং বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে ক্যাচ নিয়েছিল সূর্যা কুমার যাদব এবং সূর্যা কুমার যাদবের জুতা বাউন্ডারি লাইনে লেগেছিল কিনা সেটা নিয়েও কিন্তু একটা কনফিউশন তৈরি হয়েছিল। তার মানে সাউথ আফ্রিকা কিন্তু দুর্দান্ত ফাইট করেছিল, কিন্তু শেষমেশ তারা জিততে পারল না। তার মানে ভালো খেলেছিল এবং সাউথ আফ্রিকা ভালো টিম মানতেই হবে। এবং এই 2026 টি20 ওয়ার্ল্ড কাপেও কিন্তু অলরেডি একবার এই ইন্ডিয়া সাউথ আফ্রিকার মুখোমুখি হয়েছে, সেটা ছিল প্রস্তুতি ম্যাচ। সেটা প্রস্তুতি ম্যাচ, যাই হোক প্রস্তুতি ম্যাচ আপনি গণায় ধরলে হবে না, আবার গণায় ধরতে হবে। প্রস্তুতি ম্যাচ দেখে কি হয়েছে, তারা তো জিতার জন্য মাঠে নেমেছিল এবং জিততেই কিন্তু চেয়েছিল, কিন্তু পারে নাই। এখানেও কিন্তু একটু পিছিয়ে আছে। তবুও আমি এখানে সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়ার মধ্যে আমি যদি কম্পেয়ার করতে চাই তাহলে ইন্ডিয়া ম্যাচ উইন হওয়ার চান্স থাকবে 70% এবং ইন্ডিয়ার থাকবে 30%। তো গেল সাউথ আফ্রিকা বনাম ইন্ডিয়ার SuperEight. তারপরে ইন্ডিয়ার সাথে যে খেলবে সে হচ্ছে 26 তারিখে সাউথ আফ্রিকা বনাম ইন্ডিয়া 22 তারিখ এবং 26 তারিখে মুখোমুখি হবে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া, নয়তো জিম্বাবুয়ে। ইন্ডিয়ার সঙ্গে হয়তো অস্ট্রেলিয়া খেলবে, নয়তো জিম্বাবুয়ে খেলবে, দুইটা থেকে একটা টিম উঠে আসবে। তো দেখেন যদি অস্ট্রেলিয়া আসে, অস্ট্রেলিয়ার ফর্ম কিন্তু মারাত্মক লেভেলের খারাপ যাচ্ছে। এই টি20 ওয়ার্ল্ড কাপে খেলার আগে পাকিস্তানে তারা টি20 সিরিজ খেলছে, সেখানে কিন্তু খুবই নাজেহালভাবে হারছে পাকিস্তানের সাথে, এবং যেই পাকিস্তান আবার এই ইন্ডিয়ার সাথে হারছে এই বিশ্বকাপে, লাস্ট এশিয়া কাপে সবসময় শুধু হারতেছে ইন্ডিয়ার সঙ্গে। এবং যেই পাকিস্তান ইন্ডিয়ার সঙ্গে হারছে সেই পাকিস্তান আবার অস্ট্রেলিয়াকে হারাইছে। তার মানে বুঝেন অস্ট্রেলিয়ার টিমটা বর্তমানে কোন অ্যাঙ্গেলে আছে। শুধু তাই না, সেই অস্ট্রেলিয়া আবার জিম্বাবুয়ের সাথেও এই টি20 ওয়ার্ল্ড কাপে হারছে। হ্যাঁ, তার মানে এখানে অস্ট্রেলিয়ার টিম কিন্তু, হ্যাঁ, যেরকমটা নামে শক্তি, তার মানে কিন্তু কামে কিন্তু বর্তমানে শক্তি নাই অস্ট্রেলিয়ার। তবুও এই অস্ট্রেলিয়া টিমটা আমি একটু ভালোর দিকেই রাখবো। আপনারা জানেন স্টিভেন স্মিথ বিগ ব্যাশে কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে। করলে কি হবে, তাকে বিশ্বকাপের স্কোয়াডে রাখে নাই, কিন্তু অবশেষে এখন কিন্তু স্টিভেন স্মিথকে টি20 ওয়ার্ল্ড কাপে ঢুকাইছে এবং ঢুকানোর কারণে কিন্তু টিমটা একটু মোটামুটি ভালোই মজবুত হয়েছে, শক্তিশালী হয়েছে। তো এখানে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে আমি যদি কম্পেয়ার করতে চাই, ইন্ডিয়ার জিতার চান্স থাকবে ওই 70% এবং 30% চান্স থাকবে অস্ট্রেলিয়ার। আর যদি জিম্বাবুয়ে আসে ইন্ডিয়ার সঙ্গে, তাহলে আমি এখানে জিম্বাবুয়েকে অনেকটাই পিছিয়ে রাখবো। ইন্ডিয়ার জিতার চান্স থাকবে 90% এবং 10% দিব আমি জিম্বাবুয়েকে। অনেকে বলেন ভাই জিম্বাবুয়ে কিন্তু ভালো ফর্মে আছে, যতই ফর্মে থাক ভারতের সঙ্গে কিন্তু জিম্বাবুয়ে কুলিয়ে উঠতে পারবে না, কারণ একটা এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। দেখেন অস্ট্রেলিয়ার ভারতের সঙ্গে খেলার, ভারতীয় ক্রিকেটারদেরকে ফেস করার অনেক বেশি এক্সপিরিয়েন্স আছে এবং সাউথ আফ্রিকারও কিন্তু সেম, কিন্তু এই জিম্বাবুয়ে টিমটার কিন্তু ভারতের বিপক্ষে খেলার এত একটা অভিজ্ঞতা কিন্তু নাই। এখানে আমি জিম্বাবুয়েকে অনেকটাই পিছিয়ে রাখবো। তারপরে যে আসবে মার্চের 1 তারিখে, মানে ইন্ডিয়ার সুপার এইটের 3 নম্বর ম্যাচ, প্রথম ম্যাচ 22 তারিখ, দ্বিতীয় ম্যাচ 26 তারিখ এবং তৃতীয় ম্যাচ মার্চের 1 তারিখে। এবং মার্চের 1 তারিখে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলবে ইন্ডিয়া। ওয়েস্ট ইন্ডিজকে আমি সবসময় ভালো টিম মনে করি, যদিও মাঝে মধ্যে খুবই খারাপ অবস্থানে চলে যায়, খারাপভাবে হারে, তারপরে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু টি20তে অন্তত খুবই দুর্দান্ত একটা টিম। এবং ওয়েস্ট ইন্ডিজকে এবং ইন্ডিয়াকে আমি যদি কম্পেয়ার করতে চাই দুটো টিমের মধ্যে, তাহলে এখানে ইন্ডিয়া জিতার চান্স থাকবে 60% এবং 40% থাকবে ওয়েস্ট ইন্ডিজের। তো আপনারা অবশ্যই আমাদের মূল্যবান মতামত জানাবেন, ইন্ডিয়া এখানে কোনো ম্যাচ হারার সম্ভাবনা আছে কিনা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, এবং কে কোন ম্যাচ দেখার জন্য অপেক্ষায় আছেন, মুখিয়ে আছেন কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।